আমি বৃষ্টিবিলাসী, তাই রোজ প্রতিদিন এক সমুদ্র মায়ায় পড়ি। সকালের মুগ্ধতা হয়তো অনেকের কাছে অন্য ধরনের কিছু, কিন্তু আমার কাছে বৃষ্টি মানেই মুগ্ধতা, বৃষ্টি মানেই অন্যরকম এক ভালো লাগা। বসুন্ধরা আবাসিক এলাকার এ ব্লকের চিত্র ঠিক এই মুহূর্তে পাখির চোখে দেখানোর কিছুটা অনবদ্য চেষ্টা। রিক্সা চালকদের কষ্ট আর সাধারণ যারা নাগরিক রয়েছে তাদের চরম ভোগান্তি। সময়ের সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা আসলে কমেছে, তবে ভোগান্তি আসলে কতটা হবে সেটি কিন্তু কোনোভাবে বোঝা মুশকিল এই মুহূর্তে। যথেষ্ট পরিমাণে জলবদ্ধতার সৃষ্টি হবে, সেটি ইতিমধ্যে হয়েছে। একটি গাড়ি আসছে, সেই গাড়িটার অবস্থা যদি বলি, ভালোই লাগে দেখতে। উন্নয়নের বাংলাদেশে এই মুহূর্তে আমরা বলা যেতে পারে এই উন্নয়ন। কত কিছুই দেখতে হয়, কত কিছুই সহ্য করতে হয়। তবে এই গাড়িটার ইঞ্জিনের মধ্যে পানি ঢুকলে গাড়ি কিন্তু শেষ। কত কষ্ট। বৃষ্টি তো আছেই, হাত ফসকে যদি ফোনটাও পড়ে যায়, ফোনটাও শেষ হয়ে যাবে। একদমই এক অন্যরকম বসুন্ধরা আবাসিক এলাকা। আমি কখনো প্রেমে পড়িনি, তবে মায়ায় পড়েছি বারবার। সেই মায়া সবচেয়ে বেশি আমাকে দুর্বল করেছে বৃষ্টি। যখন এই অনবদ্য বৃষ্টি হয় তখন ঠিক মনে হয় কোনো একটি মায়ায় যদি আবদ্ধ হতে পারতাম, হয়তো জীবনটা কতই না সুন্দর হতো। প্রেমে পড়তে আসলে কোনো বয়স লাগে না, প্রেমে পড়তে শুধু লাগে একটা মন আর এমন সুন্দর একটা সকাল, একটা স্নিগ্ধ সকাল। ভালোবাসার আসলে কোনো সংজ্ঞা আছে? হয়তো কারো কাছে অন্য কিছু কিংবা কারো কাছে অন্য রকম অনুভূতি, বাট আমার কাছে ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে স্নিগ্ধতা, ভালোবাসা মানে দায়বদ্ধতা, ভালোবাসা মানে দায়িত্ব।
এড়িয়ে না গিয়ে সব সময় হাতে হাত রাখা, সেটির নামই হয়তো ভালোবাসা। তবে আজকাল আমাদের কাছে ভালোবাসার সংজ্ঞা বদলে গিয়েছে। আমরা ভালোবাসাকে আজকাল স্বার্থপরতা দেখি, নিজের মতো ব্যবহার করি, কিন্তু কখনো ভাবি না পাশের মানুষটা কতটা কষ্টে থাকে। হাত হাত ধরে চলার নামই তো ভালোবাসা। অনবদ্য এই আকাশের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে সে আকাশেরও তো আজ মন ভীষণ খারাপ।